এখন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি সমাজের মধ্যে কে বেশি চালাক, আপনারা বলবেন যে সবচাইতে মানুষকে বেশি ঠকাইতে পারে সে বেশি চালাক, ঠিক কিনা? বলবে উমুকে কি চালাকের চালাক, ঢাকা থেকে টাকা মেরে আনছে তিন লাখ, ঠিক কিনা? উমুকে কত বড় চালাক, নিজের বাপের সম্পত্তি ভাইদেরকে ঠকায় নিজেই লিখে নিছে, হ্যাঁ বলে বেশি চালাক। কই উমুকে কত চালাক, উমুকের কাছ থেকে টাকাগুলা মেরে খাইছে বলতেও পারতেছে না। উমুকে কত চালাক, বিভিন্ন মানুষের জমিগুলা নিজের নামে লিখে নিছে, মানুষে জানেই না। আমরা বলি এই বেড়াই বেশি চালাক, ঠিক কিনা? কিন্তু দেখেন আল্লাহর নবী কি বলতেছেন। আল্লাহর নবী সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সবচাইতে চালাক হচ্ছে সেই ব্যক্তি, ওই সবচাইতে চালাক হচ্ছে সেই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যেই ব্যক্তি তার নফসের বিপরীত চলে, নফসের বিপরীত চলে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং আখেরাতের জন্য, পরকালের জন্য, মৃত্যুর পরের জন্য, জীবন মৃত্যুর পরের জীবনকে ঠিক করার জন্য আমল করে। আল্লাহ নবী চালাকের কয়টা কথা বললেন? আল্লাহ নবী চালাকের দুইটা গুণের কথা বললেন। এই দুইটা গুণ যার মধ্যে আছে সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে চালাক, আর এই দুইটা গুণ যার মধ্যে নাই সে আল্লাহর কাছে চালাক হইতে পারে নাই। এর এক নম্বর হচ্ছে, এক নম্বর হচ্ছে মানদানা নাফসাহু, যেই ব্যক্তি তার নফসের বিপরীত চলে। ফজরের সময় যখন হয়ে যায়, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়। আর এইদিকে নফস বলে, আরে আজকে থাক, আজকে নামাজটা না পড়ি, আজকে কেমন যেন একটু বেশি ঘুম ধরতেছে, আজকে কেমন যেন একটু বেশি ঠান্ডা লাগতেছে, আজকে থাক, আগামীকাল থেকে পড়বো নে। কথা কোন ঠিক কিনা? যারা বিছানা থেকে উঠতে পারে না ওদেরকে আটকায় নফসে, আটকা নফস, শয়তান তো আছেই, নফস মানুষের ভিতরে আছে, নফস আটকায় দেয়। নফস বলে আচ্ছা এখন থাক, জোহর থেকে পড়া শুরু করবো নে। আবার যখন জোহরের সময় আসে তখন কয়, আরে প্রস্রাব করছিলাম, ঢেল তো নেই নাই, শরীরটা তো নাপাক, থাক, আরে আসর থেকে পড়বো নে। জোহরের সময় গোসল করে আসর থেকে পড়বো। আসর সময় যখন আইসে কই ও হো অমুকখানে না খেলা আছে, খেলা দেখতে গেল। এবার মাগরিবের সময় যখন আসছে কই আরে আসরের আসরের পরে তো একবার প্রস্রাব করছিলাম, ঢেল তো নেই নাই, থাক দেখি এশা এশা থেকে শুরু করবো নি, প্রয়োজনে বাদ যা আবার গোসল করব। এবার এশার সময় যখন আসছে কয় সারাদিন শরীরটা খুব বেশি খাটাখাটি হয়েছে, শরীরের মধ্যে ক্লান্তি লাগতেছে, ফজর থেকে পড়বো নে।
আবার ফজরের সময় যখন আসে তখন আবারও শয়তান ওই রকম ভাবে ধোঁকা দেয়, কই আরে হইব না এখন, জোহর থেকে পড়ব নি। এইরকম কত মুসলমান আছে, এখন না তখন, তখন না তখন, তখন না তখন, এরকম করতে করতে তিরিশ বছর চল্লিশ বছর বয়স হয়েছে, এখনো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাইতে পারে না, আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আসলে চালাক কাকে বলা হয়? আল্লাহর কাছে চালাক আসলে কে? আল্লাহর কাছে চালাক হচ্ছে সেই ব্যক্তি মান দানা নাফসাহু, যেই ব্যক্তি তার নফসের বিপরীত চলতে পারে। সামনে দিয়ে সুন্দরী মহিলা যায়, নফস কই দেখ দেখ, তাকায়া দেখ কত সুন্দরী মহিলা যায়, আর ওই ব্যক্তি বলে, নফসের বাচ্চা চুপ, আমি তো আল্লাহকে ভয় করি, আমি তো মালিককে ভয় করি, আমি যদি ওই বেগানা নারীর দিকে তাকাই তাহলে আমার চোখের জেনা হবে, হাসরের ময়দানে আমার চোখের মধ্যে জাহান্নামের জাহান্নামের আগুন দিয়ে সীসা গরম করে চোখের মধ্যে ডালা হবে, এই জন্য আমি এই বেগানা মহিলার দিকে তাকাইতে পারবো না। আল্লাহর নবী বেগানা মহিলার দিকে তাকানো নিষেধ করেছেন, আল্লাহ তাআলা বেগানা মহিলার দিকে তাকাইতে নিষেধ করেছেন। এই জন্য তার নফসকে জলাঞ্জলি দিয়া ওই ব্যক্তি বেগানা মহিলার দিকে তাকায় না। ও মুসলমান, আমাদের সমাজের মধ্যে একজন লোক আছে, অন্য মানুষের তরকারি দেখলে তার ভালো লাগে না, ওইটা কখন তুলে আনবো এটা তার মন চায়। একজনের গাছের মধ্যে পেঁপে আছে, পেকে আছে, পেঁপে কি হয়ে আছে, পেকে আছে। এখন আমাদের সমাজে একদল মানুষ আছে, কই দেখ কত সুন্দর দেখা যায়, এটা না খাইলে কি আর হয় নাকি? এবার রাত্রিবেলা সুন্দর করে গিয়া চুরি করে পেঁপেটা এনে খেয়ে ফেলে, আছে না নাই? ও মুসলমান, নফস তারে ধোঁকা দিছে, নফস তারে বলছে, আর সে ব্যক্তি নফসের কথাটা শুনছে। আল্লাহর নবী বলতেছেন এই ব্যক্তি চালাক নয়, এই ব্যক্তি আল্লাহর কাছে চালাক নয়। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। চালাক হচ্ছে ওই ব্যক্তি যে তার নফসের বিপরীতে চলে, তার নফস যেটা বলে সে তার বিপরীতে চলে, ওই ব্যক্তি হচ্ছে চালাক। এবং কিয়ামতের দিনের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য, পরকালের জন্য আমলগুলা ঠিক করে চলে, ওই ব্যক্তি হচ্ছে চালাক। আর সবচাইতে বোকা হচ্ছে ওই ব্যক্তি মান আতবা নাফসাহু হাওয়া, যেই ব্যক্তি নফসের গোলামি করে। কার গোলামি করে?
আর একটু জোরে বলেন, আরে জোরে বলেন না কেন? নফসের গোলামি করে, নফস যা চায় তাই করে। নফস বলতেছে এখন গান শুন, এবার কানের মধ্যে বল্টু দুইটা লাগাইয়া দিয়া গান শোনা শুরু করে দেয়। নফস বলতেছে নাটক দেখ, এবার নাটক দেখা শুরু করে দেয়। নফস বলতেছে সিনেমা দেখ, এবার সিনেমা দেখে শুরু করে দেয়। নফস বলতেছে ওই যে একটা মহিলা যাইতেছে, ওর দিকে খারাপ নজরে তাকা, এবার ওর দিকে তাকাইতেছে। নফস বলতেছে অমুকের অমুকের ক্ষেতের মধ্যে সুন্দর করে বেগুন আছে, বেগুন আছে, আলু আছে, অমুক আছে, তমুক আছে, ওগুলা উঠায় নিয়ে আয়। সাথে সাথে ওগুলা উঠায় নিয়ে আসে। নফস বলতেছে অমুকের গাছের মধ্যে পেঁপে একটা পেকে আছে, নিয়ে আয়। এবার ওইটা নিয়ে এসে খাইতেছে। নফস যা বলে সে তাই শুনে। নফস বলতেছে ফজরের নামাজে গেলে ঠান্ডা লাগবো, সে যায় না। নফস বলতেছে জোহরের নামাজটা এখন না পড়ি পরে পড়বনি। এরকম করতে করতে নফসের সব কথাগুলাকে শুনে। নফস যা বলে সে তাই করে এবং আল্লাহর কাছে আশা রাখে আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু, আল্লাহ মাফ করে দিব। মুসলমান শুনেন, আল্লাহর নবী এই হাদিসের মধ্যে চালাকের দুইটা গুণ বলেছেন, আবার বোকারও দুইটা গুণ বলেছেন। চালাকের এক নম্বর গুণ হচ্ছে নফসের বিপরীত করে, দুই নম্বর গুণ হচ্ছে পরকালের জন্য আমল করে। আর মনে থাকবো নি কথা কয় না কেন? বলেন তো চালাকের কয়টা গুণ? আল্লাহর কাছে যে ব্যক্তি চালাক তার কয়টা গুণ? দুইটা গুণ। এক নম্বর, এক নম্বর নফসের বিপরীত করে, জুড়ে বলেন আমার সাথে বলেন, এক নম্বর নফসের বিপরীত করে, দুই নম্বর পরকালের জন্য আমল করে। দুই নম্বর কি করে? পরকালের জন্য আমল করে। এবার আল্লাহর কাছে বোকা ব্যক্তিকে আল্লাহর নবী জানায় দিছেন, সবচাইতে বোকা ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে মান আতবা আনাফসাহু, যে তার নফসের গোলামি করে। কার গোলামি করে? আরে কথা কন না কেন? আর একটু জোরে বলেন। নফসের গোলামি করে, আল্লাহর গোলামি করে না, নফসের গোলামি করে। আল্লাহর গোলামি করে না, নফসের গোলামি করে। আল্লাহর গোলামি করে না, কার গোলামি করে? কথা কন না কেন? আর একটু জোরে বলবেন তো, কার গোলামি করে? নফসের গোলামি করে এবং আল্লাহর কাছে আশা রাখে। আমাদের সমাজের মধ্যে একদল ব্যক্তি আছে, দেখবেন ওরা কয় আরে গুনাহ তো করতেছি করতেছি, আল্লাহ তো দয়ালু, আল্লাহ বলে রহমানুর রহিম, আল্লাহ মাফ করে দিব। কয় না কয় না? কয় আরে গুনাহ করছি তো ঠিক আছে, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ তাআলা মাফ করে দিব। এই আল্লাহর নবী বলতেছেন নফসের গোলামি করে আবার আল্লাহর কাছে আশা রাখে, নফসের গোলামি করে আবার আল্লাহর কাছে আশা রাখে, আল্লাহ মাফ করে দিব। আল্লাহর নবী বলতেছেন এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার সবচাইতে বড় আহমক।